বাচ্চা চুরির অভিযোগে দুই মহিলাকে ধরে গণপিটুনি। ক্ষিপ্ত গ্রামবাসীদের হাত থেকে মহিলাদের উদ্ধার করতে গেলে গ্রামবাসীদের বাধার সম্মুখীন পুলিশ। গ্রামে ভিন জেলার মহিলা ঢুকে দুই শিশুকে তুলে নিয়ে যাচ্ছিল, এই অভিযোগ ঘিরে চরম উত্তেজনা পূর্ব বর্ধমান জেলার গোপালবেড়া অঞ্চলের অন্তর্গত দোয়ার গ্রামে। অপরিচিত দুই মহিলাকে ধরে পুলিশে খবর দেয় গ্রামবাসী।
এটা ইনজেকশন। একটাও নাই তো, এই তো এতে আছে।
এ এরা জালিমাল, জালিমাল কিন্তু পরিষ্কার।
মাখো মাখো মাখো।
সব জালিমাল।
ফেলুনি, একটা ফেলুনি থাক।
সব রেখে দাও, পুলিশ আসছে।
নয়নধারার ছেলে ওই ক্যানেলের গায়ে খেলছিল, ওই একটা মেয়ে দুটো মেয়ে নেমেছিল, হেঁটে হেঁটে আসছিল। দিয়ে আসার পর একটা ওই ছেলেটাকে ধরে ও টোটোতে চাপাতে যাচ্ছিল, তখন ওর মা ছেলে খুঁজছিল। খোঁজার পরেতে এবার ছেলে কই ছেলে কই, তখন ছেলেটাকে নামিয়ে দিয়ে ওরা ছুটে পালাচ্ছিল। পালানোর পরেতে তখন এবার আমাদের গ্রামের লোক যে ভাটপুকুর বাজারে ওদিকে ঘিরে গ্রামে নিয়ে এসে, এবং ওদের ব্যাগের মধ্যে অনেক গাছ গাছরা প্রচুর কিছু আছে এবং ওষুধ ট্যাবলেট নানা রকম জিনিস, ওদের বশীকরণের সব নাকে গ্যাস নানা রকম পয়সা ওদের কাছে আছে। ওরা এখন বলছে আমাদের পল্লমপুরে বাড়ি। ওরা বলছে হ্যাঁ, ওরা বলছে বাচ্চা তাদের হয়নি, ওষুধ দেবো আমরা, গাছ গাছরা দিয়ে ওষুধ দিয়ে মেয়েদের বাচ্চা আনি, এসব নানা রকম ওরা এখন বলতে চাইছে।
এটা কোন জায়গাটা?
এটা দুয়ারগ্রাম, দুয়ারগ্রাম খণ্ডঘোষ গোপালপাড়া অঞ্চল, দুয়ারগ্রাম বারারিতলার এখানে, এখানে জায়গাটার নাম হচ্ছে দুয়ারগ্রাম বারারি মঞ্চ।
কি নাম আপনার?
আমার নাম সোমনাথ চ্যাটার্জি।
জানা গেছে, দুজন অপরিচিত মহিলা ভাটপুকুর বাজার হয়ে টোটোয় করে দোয়ার গ্রামের দিকে যায়। টোটো থেকে নেমে স্থানীয় এলাকার লোকজনদের বাচ্চা হওয়ার জন্য ওষুধ দিচ্ছে বলে নিজেদের পরিচয় দেয়। এরপর হঠাৎ করে একটি বাড়ি থেকে দুটি বাচ্চাকে তুলে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করে বলে অভিযোগ। বিষয়টি ওই শিশুদের বাড়ির লোকজন এবং আশপাশের প্রতিবেশীদের চোখে পড়ে। তারা দেখতে পান টোটো থেকে নেমে দুই মহিলা বাচ্চা দুটিকে ধরে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছে। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে সকলে মিলে ছুটে এসে ওই মহিলা দুজনকে ধরে ফেলে এবং শিশু দুটিকে তাদের কাছ থেকে উদ্ধার করে বলে জানা গেছে। যদিও শিশু চুরি করার অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত দুই মহিলা। তারা এলাকায় এলাকায় ঘুরে বাচ্চা হওয়ার জড়িবুটি দেয় বলে দাবি করেছেন। তাদের বাড়ি মুর্শিদাবাদ জেলায় বলে জানিয়েছেন অভিযুক্ত দুই মহিলা।
তোমরা কোথা থেকে এসেছো? এসেছো এইখানে কি জন্য এসেছো?
আমরা বাপের তেল জল বিক্রি করি, কট মাছের কাঁটা, বাপের তেল জল বেশি বাবা। এখানে আমরা খালের পোলে বাসা আছে, ওই যে যেখানে ঈদগার মাঠ আছে খালের পোল, ওখানে আমাদের লোক আছে, আরো ঘর আছে বাবা।
হালকা করে দিন না। ছেলে হয় না, তুমি ছেলের ওষুধ দেবে?
অভিযুক্ত দুই মহিলার ব্যাগ থেকে গাছগাছড়া জাতীয় কিছু ওষুধ মিলেছে। এদিকে ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে খণ্ডঘোষ থানার পুলিশ ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। উত্তপ্ত জনতা পুলিশের কাছে নিরাপত্তার অভাব নিয়ে নিজেদের ক্ষোভ প্রকাশ করে। পুলিশ ওই মহিলাদের ক্ষিপ্ত গ্রামবাসীদের কাছ থেকে উদ্ধার করতে গেলে পুলিশের কাছ থেকে দুই মহিলাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে গ্রামবাসী। পুলিশের সামনেই তাদের লাঠিপেটা করতে থাকে গ্রামবাসীরা। কোনো রকমে গ্রামবাসীদের হাত থেকে মহিলাদের উদ্ধার করে পুলিশ গাড়িতে তোলে।
কিন্তু এরপর গাড়ি ঘিরে গ্রামবাসীরা পুলিশের ওপর আক্রমণ শুরু করে, চড়াও হয়। কোনো রকমে পুলিশ অভিযুক্তদের উদ্ধার করে নিয়ে যায়। আটক করা হয়েছে দুই মহিলাকে বলে পুলিশ সূত্রে জানা গেছে এখনো পর্যন্ত।
মেয়েটা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলেগুলোকে দেখছিল।
হুম।
যে আমি বললুম যে তুমি কি করতে এসেছো গো? মেয়েটা বলছে যে আমি বাচ্চা হয় না ওষুধ দিতে এসেছি। আমি ছেলেগুলোকে দেখছো কেন তাহলে ওষুধ এসেছো করে দিয়ে এবার ছুটে মেয়েটা আবার কেন্দ্র পার্কে চলে গেল।
সামনে।
আমি ছোটো মা ছোটো মা করে ডাকছি, ও ছোটো মা ছোটো মা এসে দেখে বসে তো। দিয়ে বুনি বেরিয়ে গেল। বুনি আবার কি বলছে দেখুন। বুনি।
আমি আমি যে বলছি যে কি ব্যাপার আমাদের এখানটায় কেন গেছো, বলছে যে বাচ্চা হয় না বলে আমি ওষুধ দিতে গেছি। আমি বলছি কোথায় বাড়ি তোমার? বলছে আমার হচ্ছে মুর্শিদাবাদে বাড়ি। বলছি মুর্শিদাবাদে তো বাড়ি, যদি এখানে কি খবর দিল যে বাচ্চা হয় না, আমাদের পাড়ায় কে বললো যে বাচ্চা হয় না? বলছে হ্যাঁ ও পাড়ার ওই ও পাড়াতে বললো যে ওই পাড়ার বাচ্চা হয়নি। আমি বলছি বাচ্চা হয় না বলে তুমি চলে এলে, এখানে কে বলেছে? চলো আমি যাচ্ছি যাচ্ছি করে যেই বলেছি ভং ভং করে মেয়েটা দাঁড়ালো না, চলে গেল। মাকে আবার বললাম, মা আবার হচ্ছে যে গেল ওখানকে, মা যে তারপর কি বললো এখন কি করে জানবো?
ব্যাগ থেকে কিছু পাওয়া গেছে?
ব্যাগে প্রচুর ওষুধ, ওষুধের গাদা, নানা রকমের ওষুধ,
ওষুধ, ছুরি, হ্যাঁ ছুরি আছে, ট্যাবলেট আছে, চকলেট আছে।
অনেক রকমের অনেক কিছু আছে, বহু কিছু আছে। আমরা সেগুলো ওই যে হ্যাঁ কি।
একটি মহিলা সকালের দিকে ভাটপুকুর বাজার হয়ে টোটোয় করে দুয়ারগ্রামের দিকে যায় এবং টোটো থেকে নেমে একটি বাড়ি থেকে দুটি বাচ্চাকে প্রায় তুলে ফেলে। সে মত অবস্থা ওর মা বা পাড়া প্রতিবেশীরা দেখতে পায়, বাচ্চাগুলিকে সরিয়ে নেয় এবং ওদের আটক করে রাখে।
হুম
হুম এবং স্বাভাবিকভাবেই আস্তে আস্তে গ্রামের মানুষ সব জড়ো হয় এবং ওদের আটক করে রেখে দেওয়া হয়। তারপর প্রশাসনের খবর দেওয়া হয়, প্রশাসন আসে, উত্তেজিত জনতা আর মুখের সম্মুখীন হতে হয় প্রশাসনকে। হ্যাঁ, তো জনগণের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, হ্যাঁ, তাদের যে অভিযোগ যে এইভাবে যদি আমাদের বাচ্চাদের তুলে নিয়ে যাওয়া যায় আমাদের কোনো নিরাপত্তা নাই, বিভিন্ন স্বাভাবিকভাবে সঙ্গতভাবেই তারা রাগ ক্ষোভ প্রকাশ করে।
হুম
তারপর দীর্ঘ আলাপ আলোচনার মধ্য দিয়ে হ্যাঁ, প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়।
ওদের কিছু ব্যাগে কিছু পাওয়া গেছে?
হ্যাঁ, ওদের ব্যাগে বিভিন্ন ধরনের ওষুধ, হ্যাঁ, গাছগাছড়া, বিভিন্ন ধরনের ওষুধ এবং গাছগাছড়া পাওয়া গেছে।
ওদের ওরা কিছু বলছে কিছু যে আমরা এই জন্যে এসেছি বা কী জন্যে কিছু বলছে?
না, ওরা বলছে আমরা এইভাবে ঘুরে বেড়াই, ইয়ে করি, বিভিন্ন অছিলা দিচ্ছি। হুম,
ঠিক আছে, কোন জায়গাটা?
এটা গোপালপাড়া অঞ্চলে, গোপালপাড়া এই গোপালপাড়া অঞ্চলের দুয়ার গ্রামে ঘটনাটি ঘটেছে।
আপনার নাম?
আমার নাম শ্রী তপন কুমার ঘোষ, আমি সভাপতি গোপালপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস।